উপরটা ভাই শক্ত, ভেতরটা কিন্তু নরম, খেতে ভারী মজা লাগে, খাও যদি গরম গরম। বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে ডিম সিদ্ধ। বলুন তো কে জন্ম থেকেই বুড়ো? সঠিক উত্তরটা হবে বুড়ো আঙুল। এমন কোন জিনিস কাউকে যত দেবেন তত বেড়ে যায়? এখানে উত্তরটা হবে বিদ্যা বা জ্ঞান। বছরে আসে একবার, রবিবার আসে দুইবার, বলুন তো কি? সঠিক উত্তরটা হবে র অক্ষরটা। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। উত্তরটা হবে কাগজ। তিনটি শূন্যস্থানে একটি শব্দ বসবে, বলুন তো উত্তরটা কি? সঠিক উত্তরটা হবে গরম। মাথা গরম, গরম চা, গরম ভাত। বলুন তো কোন প্রাণী ঠিক মানুষের মতো শব্দ করে কাঁদতে পারে? সঠিক উত্তরটা হবে বিড়াল। বলুন তো খাবারটার নাম কি হবে?
এখানে উত্তরটা হবে পাস্তা। বলুন তো আমাদের দেশ কটা? সঠিক উত্তরটা হবে একটি দেশ, বাকি সব বিদেশ। বলুন তো বন্ধুরা, এখানে নামটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে গুনগুন।